হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। বন্ধুরা, গতকাল আমি কোনো ভিডিও দিইনি। বলো তো কি এত না গরম পড়েছে যে আমি জানি সবার কাছেই গরমটা পড়েছে, সবার জায়গাতেই। তো এত গরম পড়েছে, বিশ্বাস করবে না, গরমের জন্য না আর সেই রকমভাবে কাজকর্ম শেয়ার করা, কাজ করা কিছুই আর হয়ে উঠছে না। আর শরীরটাও যেন সাথ দেওয়া ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে শরীরটা খুব খারাপ হচ্ছে। আর দেখো, তোমাদের অনেক বন্ধুদেরকে আমি বলেছি আমার চালের উপর একটা অনেক বড় আম গাছ কোয়ার্টারটার। তো দেখো সেই আম গাছটা এত আম হয়েছে, ওই মেয়েটা আমগুলো পাড়ছিল আর কি, তাই দেখাচ্ছিলাম। ওগুলো না বড় হলে খাওয়া যায় না জানো তো, একদম পোকাতে ভর্তি হয়ে যায়। তো ছোটোতেই যে যেরকম পারে পেরে নিয়ে যায়, আর প্রচুর আম হয় জানো, ওটাই দেখাচ্ছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলায় সারাদিন আর কোনো ভিডিওই করিনি, এটা গত পরশু দিনের ব্লগ, তো কোনো ভিডিও করিনি। সন্ধ্যাবেলায় যে একটা দিদিভাইয়ের ঘরে চলে গেছি, আমার ঘরের পাশেই। তো এটা না, এটা তো কোয়ার্টারেই থাকে আমার পাশে, ওর হাজব্যান্ড আরপিএফে চাকরি করে রেলেই। আর ওই দিদিভাইটার ঘরে গিয়েছিলাম আর কি। তো গিয়ে গল্প করছি, প্রায় সময়ই যাই, তো 3 বছর হয়েছে ওখানে গেছি। যাওয়ার পরে না ওই দিদিভাইটা আমাকে খুব বলে, দিদিভাই এটা খাও ওটা খাও, তো কোনো দিনও খাই না আমি, মানে ইচ্ছে করে না তাই আর কি খাই না। তো আজকে আমাকে চেপে ধরেছে, তুমি এতদিন হয়েছে আসা যাওয়া করো, তোমাকে কিছু দিলে খাও না কেন গো, আমি একটু চা দেবো আজকে, খেও, খাও, কিছু হবে না, সবাই মিলে খাবো। তো ওই যে বললাম আরও একটা বোন আছে যে আরপিএফ, ওই যে ওরই বাচ্চা এটা, তো সেও বলছিল চল তো আজকে খেয়ে নিই। তো ওরা তো রাজবংশী, ওই বোনটাও রাজবংশী, এই বোনটাও রাজবংশী। ওরা বলছিল চল তো খাই। তো বললাম ঠিক আছে দাও, এত করে বলছো যখন। তো ওই যে নীল নাইটি পরা দেখছো না, ওই নীল নাইটি পরা দিদিভাইটার ঘর এটা, জানো বন্ধুরা। এই ঘরটা একটাই ঘর তো, তার জন্যই আর কি এরকম আগোছালো মনে হচ্ছে, কিন্তু গুছিয়ে গুছিয়েই রাখে গো, খুব পরিষ্কার দিদিভাইটা। ওদেরও নিজস্ব বাড়ি আছে, পার্সোনাল বাড়ি আছে, ওই যে আমাদের মতোই কর্মসূত্রে ওরা থাকে। তো আমাদের যেহেতু জব করে তাই কোয়ার্টার, আর ওরা তো বিজনেস করে তাই ভাড়া নিয়ে থাকে। তো লোকের বাড়ি ভাড়া থাকে, কি দরকার এত টাকা খরচা করার বলো, তাই ছোট্ট মোট্ট একটা রুম নিয়ে অনেক কষ্টে দিন যাপন করে আর কি। তো বাড়িঘর সবই আছে। আর আজকে একটা মজার ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। জানো আজকে আমি বাড়ি এসেছি, এখন ঘরে বসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, বেলা 12টা বেজে গেছে। তো ট্রেনে করে আসবো বলে স্টেশনে এসেছি, আসার সঙ্গে সঙ্গে মেয়েটাকে দেখতে পেলে, মেয়েটাকে কিন্তু আমি চিনি না, মেয়েটা আমাকে ডাকছে, ও কাকিমা শোনো শোনো। যে যখনই মোবাইলটা অন করলাম তখনই অনেকক্ষণ থেকে ফলো করছিল। বললাম কি হয়েছে বলো? বলে তুমি কি ব্লগ বানাও? তো আমি বললাম হ্যাঁ, কেন গো? বলে কি তোমাকে না আমি দেখেছি।
তোমাকে আমি সাব করেছি, আমার তোমাকে খুব চেনা চেনা লেগেছে তাই সাব করেছি। ও তুমি এখানেই থাকো? তো আমি বললাম হ্যাঁ। তো সত্যি বলছি খুব খুশি লেগেছে জানো তো এই কথাটা। তো এই কথাটা আর ভিডিও করতে পারিনি, আমি তো জানতাম না ও এই কথাটা বলবে বলে, তো ততক্ষণে বলা শেষ হয়ে গেছে। এবার আবার তো বলা যায় না যে আবার বলো, তাই আর কি। তো খুব ভালো লেগেছে, অতটুকু যে চেনা পরিচিত হয়েছে আমি এখানে অনেক খুশি। জানি এটা আমার একদম লোকাল, আমি এখনও অনেক দূর পৌঁছতে পারিনি। তো তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সেই জায়গাটা একদিন দোরগোড়ায় ঠিকই পৌঁছাবো। তারপর দেখো ট্রেন এসে গেল। ট্রেন আসার পর ট্রেনে চেপে বসে গেলাম। এই ট্রেনটা আসে যেন সকাল 7:40-এ ঢোকার কথা, সেই ট্রেনটা এসে 9:10-এ ঢুকেছে। তারপর ট্রেনে চেপে বসলাম। ওরা ওই যে মেয়েটাকে দেখলে, ওই মেয়েটার ভাই এটা, মেয়েটা আর মেয়েটার ভাই হলো ওর মামার বাড়ি যাচ্ছে, ওর মামা আমার বাড়িতেই রয়েছে, সেখানে যাচ্ছে। আর ওই যে আলাদা একটা দিদিভাই দেখলে, তারা আবার বাপের বাড়ি এসেছিলো। আর ওই যে মেয়েটার বাবা এটা ছাড়তে এসছে, তো তাই কথা বলছিল। আর একটা দিদিভাই দেখতে পেলে, ওই দিদিভাইটা হলো মানে বাপের বাড়ি এখানে আর দিল্লিতে থাকে, সে আবার দিল্লি চলে যাচ্ছে, তাই কান্না করছিল। ওর বাবা মা সবাই ছেড়ে দিয়ে গেল, হাজব্যান্ড আছে সঙ্গে, এক বছর বাদে বাদে আসে তো এসে থেকে যায়, তো চলে যাচ্ছে তাই বলছিল। অনেক সুখ দুঃখের অনেকক্ষণ গল্প করলাম। তো দেখবে একজনের সঙ্গে কিছুক্ষণ গল্প করলে না সে মায়া লেগে যায়। আর এই যে এটা একটা দেখছো, এটা রাস্তা মানে একটা নদী। তো এই নদীটাতে যেন আর একটু বৃষ্টি হলে এখানে যখন জল হবে না, সন্ধেবেলায় হাতিরা এসে এখানে জল খায়, দেখতে খুব ভালো লাগে। ওই যার যার ভাগ্যে থাকে সে এসে দেখতে পারে। আমরাও কোচিতে এক আধ সময় দেখি আর কি। আর এই রাস্তাটা দিয়ে যখন রাতের বেলা আসি, বিশেষ করে এই সিজনে, বর্ষার সিজনে প্রায় দিনই তো হাতি দেখা যায়। তো ভিডিও আর কি করব, মোবাইল তো বের করতেই পারি না, ততক্ষণে তোমাদের দাদাভাই অনেক দূর পিছিয়ে চলে যায় মোবাইল বের করতে, লক খুলতে খুলতে। কারণ হচ্ছে যে ভয় লাগে না, হাতি যদি ধাক্কা মেরে দেয়, ওরা তো আর গাড়ি ঠাড়ি মানবে না। তো প্রচুর হাতি দেখি। তো এবারে দেখো আমরা ট্রেনে বসে সবাই গল্প করছিলাম, গল্প করতে করতে এসে গেছি, টাইমটাও পাস হয়ে গেছে। তো ওই যে এই বোনটা আর কি, এই বোনটাই দিল্লি চলে যাচ্ছে বাপের বাড়ির থেকে, ঘুরতে এসেছিলো, খারাপ লাগছে বলছিল, দেখো কতটা মন খারাপ, তাই না বলো? তাই বললাম যে মেয়েটা কি সুন্দর করে আমাকে বললো, আমার খুব খুশি লেগেছে আজকে এই দিন, মানে এই দিনটাও যে জীবনে আসবে আমি কখনোই ভাবতে পারিনি যে কেউ চিনবে, চিনে আমাকে ডাকবে। তো খুব ভালো লাগলো। আজকে কোনো ভিডিওই করিনি, এখন আমি ঘরে আছি। আর আমাকে যারা যারা নতুন বন্ধুরা এসছো এই চ্যানেলে, আমি দেখেছি এর আগের ভিডিওতে অনেকেই নতুন বন্ধুরা এসছো, থেকে যেও। আমার যদি যেতে দেরি হয় তোমরা আমাকে একটা কমেন্ট করে দিও, আমি অবশ্যই চলে যাব। আমার একটু যেতে দেরি হয়, কেউ খারাপ পেও না, কমেন্ট করে দিও, আমি অবশ্যই চলে যাব। ট্রেন থেকে নেমে পড়েছি বন্ধুরা, আমি অনেক ফাঁকা হয়ে গেছে। তো ট্রেনটা আরও দূর যাবে, যারা এসছে তারা কিন্তু নামেনি, তারা আরও দূরে নামবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করব না, টোটোতে চেপে পড়েছি, এই দেখো গেট বন্ধ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।